আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পাঁচটি অজানা গল্প নিয়ে, যেগুলির পেছনে জড়িয়ে আছে এক অদ্ভুত ইতিহাস। তো চলুন আর দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার। বাংলা ভাষায় ছোট গল্প তিনিই প্রথম প্রতিষ্ঠা করেছিলেন। তার দেখানো পথে পরবর্তী লেখকগণ হেঁটেছেন বা চেষ্টা করেছেন। চলুন আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কয়েকটি অজানা গল্প নিয়ে আলোচনা শুরু করি। প্রথম গল্প পোস্টমাস্টার। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি জনপ্রিয় একটি ছোট গল্প পোস্টমাস্টার। আপনারা অনেকেই জানেন সিরাজগঞ্জের শাহজাদপুরে তার একটি কাচারি বাড়ি ছিল। এই কাচারি বাড়ির একতলাতে একটা পোস্ট অফিস ছিল। সেখানকার পোস্টমাস্টার মহাশয়ের সাথে কবি রবি ঠাকুরের প্রায় প্রতিদিন দেখা হতো আর তাদের মধ্যে অনেক কথাবার্তা গল্পগুজব হতো। কবিগুরু প্রায় প্রতিদিন দিনের বা রাতের কোনো একটা সময় পোস্টমাস্টার সাহেবের সাথে কাটাতেন। মূলত এই পোস্টমাস্টার মহাশয়ের জীবনের নানা কাহিনী অবলম্বনে তিনি এই গল্পটি লিখেছিলেন। দ্বিতীয় গল্প কঙ্কাল। ছোটবেলায় কবি যে ঘরে শুতেন বা বিশ্রাম নিতেন সেখানে একটা মেয়ে মানুষের কঙ্কাল ঝুলানো ছিল। সেই সময় তার তেমন একটা ভয়টয় করত না। পরিণত বয়সে একদিন বাড়িতে অতিথির সমাগম হওয়াতে তাকে বাইরে শোবার দরকার পড়েছিল। অনেকদিন পরে সেই ঘরে তিনি আবার শুয়েছিলেন। শুয়ে তার মনে হতে লাগলো সেজের আলোটা ক্রমে কাঁপতে কাঁপতে নিমে গেল। তার আরও মনে হতে লাগলো কে যেন মশারির চারিদিকে ঘুরে বেড়াচ্ছে আর বলছে, আমার কঙ্কালটা কোথায় গেল, আমার কঙ্কালটা কোথায় গেল। ক্রমে মনে হতে লাগলো সে দেয়াল হাতড়ে বনবন করে ঘুরতে আরম্ভ করেছেন। কিন্তু এভাবেই তার মাথায় এসে গেল এই কঙ্কাল গল্পটা। তারপরেই তিনি লিখে ফেললেন এই কঙ্কাল গল্পটি। তৃতীয় গল্প জীবিত ও মৃত। কবিগুরুর ভোররাতে উঠে অন্ধকার ছাদে ঘুরে বেড়ানোর অভ্যাস ছিল। তেমনি একদিন রাত্রে ঘুম ভেঙে যেতে তিনি উঠে পড়লেন এবং ভেবেছিলেন ওঠার সময় হয়েছে। আসলে তখন গভীর রাত। অভ্যাসবশত তিনি হাঁটতে লাগলেন। সব ঘরের দরজা বন্ধ, সব একেবারে নীরব নিঝুম। খানিক পরে ঢং ঢং করে দুটো বাজার ঘন্টা পড়ল। তিনি থমকে দাঁড়ালেন, ভাবলেন তাই তো এই গভীর রাত্রে আমি সারা বাড়িময় এমন করে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ তার মনে হলো তিনি যেন প্রেতাত্মার বাড়ি হস্ট করে বেড়াচ্ছেন। তিনি যেন মোটেই তিনি নন, তার রূপ ধরে বেড়াচ্ছেন মাত্র। এই আইডিটাই তাকে পেয়ে বসল, যেন এক জীবিত মানুষ সত্য সত্যই নিজেকে মৃত বলে মনে করেছে। এভাবেই জীবিত ও মৃত গল্পের তিনি সৃষ্টি করেছিলেন। চতুর্থ গল্প ক্ষুধিত পাষাণ।
কবির মতে ক্ষুধিত পাষাণের কল্পনা কল্পলোক থেকে আমদানি, তবে তার এই কল্পনার পেছনেও একটি কাহিনী আছে। কবি বিলেত যাওয়ার আগে তার মেজদাদার কর্মস্থল আমেদাবাদ গিয়েছিলেন। তার বড় ভাই জজিয়তির ব্যবসা করতেন। আমেদাবাদে তাদের জজের ব্যবসা ছিল শাহিবাগে। বাদশাহী আমলের রাজবাড়িতে দিনের বেলায় তার মেজদাদা যেতেন কাজে। তখন তার মনে হতো বড় বড় ফাঁকা ঘর হাঁ হাঁ করছে। সমস্ত দিন ভূতে পাওয়ার মতো ঘুরে বেড়াতেন তিনি। বাড়ির সামনে প্রকাণ্ড চাতাল, সেখান থেকে দেখা যেত সারবমতী নদী, গল্পে সুস্তা নদী বলা হয়। তার মতে কলকাতার মানুষ হিসেবে ইতিহাসের মাথা তোলার চেহারা কোথাও তিনি দেখেননি। আমেদাবাদে এসে তিনি প্রথম দেখলেন চলতি ইতিহাস থেমে গিয়েছে। দেখা যাচ্ছে তার পিছন বেড়া বড় ঘরে আনা। তার সাবেক দিনগুলো যেন যক্ষের ধনের মতো মাটির নিচে পোতা। তার মনের মধ্যে প্রথম আভাস দিয়েছিল ক্ষুধিত পাষাণের গল্প। শেষ গল্প অর্থাৎ পঞ্চম গল্প ছুটি। এটাও শাহজাদপুরে কাচারি বাড়িতে বসে লেখা রবীন্দ্রনাথের আরও একটি অনবদ্য ছোট গল্প। তখনকার যোগাযোগ ব্যবস্থার অন্যতম বাহন ছিল নৌকা। তিনি নৌকা যোগেই তার কাচারি বাড়িতে তার জমিদারি দেখাশোনা করতে আসতেন। এমনই একদিন ওই রকম নৌকা ঘাটে বেরিয়েছেন। নদীর তীরে গ্রামের অনেক ছেলে খেলা করতে এসেছে। তার মধ্যে সর্দার গোছের একটি ছেলে ছিল। অনেক ডানপিটে স্বভাবের ছিল সে। তার কাজই হলো এ নৌকা ও নৌকা করে বেড়ানো, মাঝিদের কাজ দেখা, মাস্তলের পাল গোটানো দেখা ইত্যাদি। তীরে অনেকগুলো গুড়ি কাঠ গাদা করা অবস্থায় ছিল। মাঝে ছেলেটি তড়াক করে নৌকা থেকে এই কাঠগুলি গড়িয়ে গড়িয়ে নিচের দিকে ফেলতে আরম্ভ করলেন। কিন্তু তার আমোদের পথে একটা বিঘ্ন এসে উপস্থিত হলো। একটা ছোট মেয়ে এসে গুড়ি চেপে বসল। ছেলেটি তাকে ওঠাবার চেষ্টা করলে, কিন্তু মেয়েটি তা গ্রাহ্যও করল না। তখন ছেলেটি তাকে শুদ্ধই গুড়িটি সমেত উল্টে দিল। মেয়েটি পড়ে গিয়ে বিকট কান্না জুড়ে দিলে এবং কাঁদতে কাঁদতে উঠেই ছেলেটিকে কষে এক চড় লাগালো। এই ঘটনা থেকেই ছুটির শুরু, সৃষ্টি হলো অন্যতম একটি সেরা গল্পের। এই গল্পে ফটিকের ছুটি হয়েছিল চিরতরে। তো কেমন লাগলো পাঁচটি গল্প? অবশ্যই নিজের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনই আর ইতিহাস সম্পর্কে বিভিন্ন অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলকে আজই সাবস্ক্রাইব করুন।